হাজার হাজার বছর আগে থেকেই এশিয়ার দেশগুলো কিন্তু মশলার জন্য, এই রিচ স্পাইসেসের জন্য কিন্তু বিখ্যাত ছিল। আর ভারতীয় উপমহাদেশ সেগুলোর ক্ষেত্রে কিন্তু সবচেয়ে টপ কয়েকটা দেশের মধ্যে বিরাজ করত। কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিজগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে এই ইন্ডিয়ার যে রিচ স্পাইস কালচার রয়েছে সেটাকে কিন্তু ইনসাল্ট করে এসেছে, ক্রিটিসাইজ করে এসেছে। তাদের কথায় এই স্পাইস কালচারটা হচ্ছে ব্যাকওয়ার্ড, সুপারস্টিশন আর উইচক্রাফট। কিন্তু পরিস্থিতি বদলে গেছে। সারা বিশ্বে এই মশলাগুলোর কিন্তু মেডিসিনাল গুণাগুণ দিয়ে এক ট্রিলিয়ন ডলারের কিন্তু একটা বিজনেস পলিসি শুরু হয়েছে। নিউ ইয়র্কে আজকে একটা টার্মারিক ল্যাটে বিক্রি হচ্ছে আটশো টাকায়। লস অ্যাঞ্জেলেসের জিমে গেলে তোমরা দেখতে পাবে সেখানে জিঞ্জার শট পাওয়া যাচ্ছে। ইনস্টাগ্রাম রিলে দেখা যাচ্ছে কার্ডামন ন্যাচারাল ডিটক্স বিক্রি হচ্ছে। আর এগুলো কিন্তু তারা অ্যাডপ্ট করেছে সেই ব্যাকওয়ার্ড, সুপারস্টিশিয়াস, সেই একটা উইচক্রাফট কালচার থেকে। পাশ্চাত্যের দেশগুলোতে যখন কোনো মেডিসিনাল স্কুলও ছিল না, তারও প্রায় তিন হাজার বছর আগে কিন্তু ভারতবর্ষের ইতিহাসে, ভারতবর্ষের মাটিতে লিপিবদ্ধ করা রয়েছে মশলার এই মেডিসিনাল গুণাগুণগুলো। যেমন যদি চরক সংহিতার দিকে দেখা যায়, আজ থেকে প্রায় তিন হাজার বছর আগে সুশ্রুত সংহিতাতে যদি দেখা যায়, সেখানে বলা রয়েছে টার্মারিক অর্থাৎ হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ সম্পর্কে, এটা যে ইনফ্লেমেশন কমায় সেটা সম্পর্কে, এটা যে দ্রুত ক্ষত সারায় সেটা সম্পর্কে। সেই সুশ্রুত সংহিতায়, চরক সংহিতায় কিন্তু বলা রয়েছে দারচিনি, লবঙ্গ, এলাচ, আদা কি করে অনেক অনেক রোগের কিন্তু পথ্য হিসেবে ব্যবহৃত হতে পারে। আর তখন তখন গোটা ইউরোপ, গোটা ওয়েস্টার্ন কিন্তু মেডিসিনাল স্কুল বলে কিছু জানতো না। এখানে বলা রয়েছে ব্ল্যাক পেপার কি করে ডাইজেশনকে ইমপ্রুভ করে, কি করে ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে, কি করে আদা অর্থাৎ জিঞ্জার হয়ে যেতে পারে মহৌষধ, পেটের সমস্যা হোক বা সিজনাল সর্দি কাশি হোক, আদা কিভাবে একটা মহৌষধ হয়ে যেতে পারে। সেখানে বলা রয়েছে কিভাবে লবঙ্গ প্রদাহ কমাতে পারে, কিভাবে দারচিনি ডিটক্সিফায়ারের কাজ করতে পারে, আর কিভাবে এলাচ হয়ে যেতে পারে হার্টের জন্য খুব খুব উপকারী। সেখানে কোনো ল্যাব টেস্ট ছিল না, কোনো পেটেন্টেরও দরকার ছিল না, বাট সেগুলো ছিল নিত্য নৈমিত্তিক দিনের কিন্তু একটা পিওর সায়েন্স। আর এই জ্ঞান এসেছিল হাজার হাজার বছরের অবজারভেশন থেকে। হাজার হাজার বছর আগে যখন আমাদের পূর্বপুরুষেরা আয়ুর্বেদে কিন্তু মহারথ হাসিল করেছিল, তখন ভারতবর্ষের চিকিৎসা ব্যবস্থা এত উন্নত ছিল যে একটা চুল চিরে পর্যন্ত সার্জারি করতে পারত। ওয়েস্টার্নদের সেই ক্রিটিসিজম ধীরে ধীরে কিন্তু বদলাতে লাগলো, কিন্তু সহজে কি তারা মেনে নেবে? ক্রিটিসিজমের পাশাপাশি তারা ভেতরে ভেতরে কিন্তু নিজের থেকে জ্বলতে লাগলো। আর তারপরে শুরু হলো তাদের মধ্যে লোভ। চোদ্দোশো আটানব্বই সালে যখন ভাস্কো দা গামা ভারতবর্ষে এসেছে, আর তারপর থেকে সেখানকার প্রত্যেকটা জাহাজ হয়ে যেতে থাকলো সাম্রাজ্যের মশলার জাহাজ।
ষোলোশো সালের পরে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে এলো, মশলা নিয়ে বাণিজ্য শুরু করলো, তখন তারা যেন একটা মশলা আবিষ্কার করলো, পিপার বা গোলমরিচ। আর এই কালো গোলমরিচের তখন এত ডিমান্ড বাড়তে শুরু করলো, এত দাম বাড়তে শুরু করলো, ইউরোপিয়ান কান্ট্রিতে এই গোলমরিচকে বলা হতে লাগলো কালো হিরে। ডাচরা যখন ইন্দোনেশিয়া দখল করলো নাটমেগ কন্ট্রোল করে বাণিজ্য করার জন্য, তখন তারা বান্দানিজ নামের উপজাতির সাথে প্রায় ম্যাসাকের ঘটালো। পুরো জনজাতিটাকেই তারা প্রায় ধ্বংস করে দিল, অথবা তাদেরকে কিন্তু বাধ্য করলো গোলামি করতে, কারণ তারা নিজেদের এই স্পাইসের গাছগুলোকে, মশলার গাছগুলোকে তারা কিন্তু কোনো মতেই ছাড়তে রাজি হয়নি। পর্তুগিজরা যখন ভারতবর্ষে বাণিজ্য করতে এলো, তারা সেখানকার লোকাল ট্রেডারদের অকথ্য নির্যাতন করতে শুরু করলো, লোকাল ইন্ডাস্ট্রিকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো, কারণ তখন তাদের মশলার বাণিজ্যে কিন্তু মনোপলি দরকার ছিল, নিজেদের হাত দিয়ে কন্ট্রোল করা দরকার ছিল। একটার পর একটা বাণিজ্য উপকূলকে কিন্তু তারা দখল করে নিতে থাকলো বন্দুকের নিশানায়। কালিকট, চিটাগাং, মালাবার উপকূল, সেগুলো ছিল তখনকার সময়ের কিন্তু বিখ্যাত এক একটা পোর্ট। আর এই সব কিছুই তারা নিজেদের দখলে নিয়ে নিল। যারা এই স্পাইস কালচারকে ক্রিটিসাইজ করতো তারা বুঝতে পেরে গেছে spice equals to power, spice equals to money, R spice equals to তাদের এম্পায়ার। তারা বলতে লাগলো যে আমরা এই কালচারকে সিভিলাইজ করতে এসেছি। সিভিলাইজ তো তারা করছিল, কিন্তু আমাদের কালচারকে না। তারা আমাদের কালচারকে শোষণ করে নিয়ে নিজেদের এম্পায়ারকে সিভিলাইজড করছিল, নিজেদের ফিউচারকে সিভিলাইজড করছিল, নিজেদের ওয়েলথ, প্রতিপত্তি, সম্পত্তিকে সিভিলাইজ করছিল। যারা চাষ করলো তারা সর্বস্ব খুইয়ে ফেললো, আর যারা শোষণ করলো তারা হয়ে উঠলো বিত্তবান। আজকের দিনে সেই কালচারগুলোই ফিরে এসেছে নতুন মোড়কে, নতুন প্যাটেন্টে, নতুন ব্র্যান্ডিং নিয়ে। আর আজকাল ওয়েস্ট দাবি করছে এগুলো তাদের ওয়েলনেস ইনোভেশন। তারা হলুদ গুঁড়ো মেশানো দুধকে টারমারিক ল্যাটে বলে চালাচ্ছে, তারা জিঞ্জার শট বানাচ্ছে, এই সমস্ত রেসিপির পেটেন্ট নিজেদের নামে করে নিচ্ছে। অর্থাৎ আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আজকে আমাদেরকেই সেগুলো পরিবেশন করছে। আমরা রীতিমতো সেগুলোকে অবাক হয়ে দেখছি। আমাদের জিনিস আমাদের কাছেই নতুন ভাষায় নতুনভাবে। কিন্তু সব কিছুর শেষ কি এখানেই? একদমই না। আমরা আজও হারিনি, কারণ সত্যি কখনো চাপা থাকে না। We are still the heritage and the empire can not destroy us. এবার আমাদের পালা to reclaim the root, reclaim the glory. আর সারা বিশ্বকে আমাদের দেখিয়ে দিতে হবে এই wellness did not come from the West, it was originated from our soil, from our land, from our ancestors. আর বন্ধুরা, এই ছিল মশলা নিয়ে আজকের আমার একটা প্রেজেন্টেশন। আর আমাদের ভারতীয় সংস্কৃতি সব দিক থেকেই কিন্তু বিশ্বের সবচেয়ে সমৃদ্ধশালী সংস্কৃতি ছিল। আর আমার ভিডিও তোমাদের আজকে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিও, আর এ বিষয়ে তোমার মতামত কি সেটাও কিন্তু শোনার অপেক্ষায় রইলাম। আরও একটা ভিডিওতে আরেকদিন দেখা হবে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই, ভালো থেকো।